আচ্ছা বলছি কি, মানুষ ভাইরাল হয়ে যাওয়ার পরে কি মানুষের বিহেভিয়ার পাল্টে যায়, না এই কাকার ব্যবহারটাই এরকম ছিল? বা কাকার ব্যবহারটা আমার কাছে কিন্তু খুব খারাপ লেগেছে, অনেক খারাপ লেগেছে। কাকার ব্যবহার মোটেও ভালো ছিল না। এই ভাইরাল কাকার খাবারের কোয়ালিটিটাও আমার কাছে অনেক বাজে লেগেছে। ভাইরাল হয়ে যাওয়ার পরে খাবারের কোয়ালিটিটা তো একটু ভালো করে দিতে হয়, কিন্তু সেটাও ছিল না। যাই হোক, আর কি আর করা যায়। Hello guys, welcome to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও সবাই বেশ ভালোই আছি বাড়িতে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আমাদের এই মধ্যমগ্রামের ভাইরাল কাকার ব্লগ। দেখো আমাদের বাড়িটা আমরা ভেঙে ফেললাম। এই জায়গাটা ভেঙে ফেলার কারণ আছে, কারণ হচ্ছে দুদিন আগেই মাম্পি পড়ে গেছিলো। মাম্পি অবশ্য সিঁড়ি দিয়ে পড়ে গেছিলো। এই দেখো পুরো সামনেটা পুরো ভেঙে দিয়েছি আমরা। এই জায়গাটায় আমার মা পড়ে গেছে, ঠিক আছে। মা এই নিয়ে এই জায়গাটায় তিনবার পড়েছে, আমি পড়েছি দুবার, মাম্পির মা পড়েছে একবার, ঠিক আছে। আরও এরকম অনেকেই পড়ে পড়েছে, যেটা আমার এখন মনে পড়ছে না। তো যাই হোক, পড়ে গেছে বলে আমরা ওই জায়গাটাকে ভেঙে তারপরে আমরা ওটাকে আবার অন্য কিছু করছি। আর দেখো সন্ধ্যাবেলায় দাদা চলে এসছে বাড়িতে। দাদা আজকে টিফিন নিয়ে এসছে। ও কী নিয়ে এসেছিলো বেশ, ওটা মোগলাই নিয়ে এসেছিলো। মা ঘরের মধ্যে বসে আছে, মা বেশি হাঁটাচলা করতে পারছে না, কারণ মা পড়ে গিয়ে না মায়ের বেশ ভালোই লেগে গেছে। মাকে তো পুজো দিতে উপরে উঠতে হয়, কারণ আমাদের ঠাকুর ঘরটা একদম উপরে, আর মাকে একদম সকালে সন্ধ্যা দুবেলায় উপরে উঠতে হচ্ছে, তো মায়ের খুব কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। তারপরে এখানে দেখো আমি এই যে মোগলাইগুলো মাম্পি সব প্লেটে দিয়ে দিয়েছে সাজিয়ে। আমাদের মিষ্টি দেখো দেখছে, ভাবছে যে ওরা কি একা একা খাবে না আমাদেরকেও একটু দেবে। আর দাদা আসছে, দাদার দিকে তাকিয়েছিল, তো দাদা ফ্রেশ হয়ে চলে এসছে। এখন আমি সব মোগলাইয়ের মধ্যে এই যে ফ্রিজ থেকে ম্যাগি সসটা বার করে একদম দিয়ে দিচ্ছি। দোকানের সসগুলো খেতে ভালো লাগে না, ওর জন্য আমরা বাড়ির সসটাই খাই। তো যাই হোক, এই মোগলাইটা কিন্তু অনেক ভালো খেতে ছিল, ওর জন্য আমি দাদাকে জিজ্ঞাসা করলাম কোন দোকান থেকে নিয়ে এসেছিস, তো মোগলাইটা সত্যি অনেক ভালো ছিল। তো যাই হোক, দেখো আমার মাথার মধ্যে দেখো কপালে দুদিকে দুখানা একদম শিং গজিয়ে গেছে। শুধু কপালে না, আবার আমার মাথার ভেতরেও হয়েছে, জানো তো। এই বছর আমার প্রথম হলো, এরকম কিন্তু হয় না। তো যাই হোক, একটা দুটোই হয়েছিল। তারপরে এই যে দাদা আবার খাচ্ছিল, আর কি যেন একটা জ্ঞান দিচ্ছিল। যাই হোক, হ্যাঁ দাদা ওরকম সবসময় জ্ঞান দিতে থাকে। তারপরে চলো দেখো আমরা বেরিয়ে গেলাম। এই যে আমার মিষ্টি তাকিয়ে দেখছে ববি কোথায় যাচ্ছে, ওর ববি কোথায় যায়, ওর খুব টেনশান। তো আমি আর দাদা বেরিয়ে গেছি। এই যে আমাদের এখানে ভাঙাভাঙি হচ্ছে, তো মা পড়ে গেছে, এই নিয়ে দু থেকে তিনবার মা পড়ে গেল, মায়ের এত লেগেছে। তো আমরা কি আর ওই জায়গাটাকে ওরকম রাখতে পারি? একদমই না। তো আমরা দুই ভাই বোন বেরিয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে টাইলসের দোকানে, পাথরের দোকানে যাব। তো ওই জায়গাটাতে একটু অন্যরকম অন্য কিছু করার প্ল্যানিং আছে, ওর জন্য আমি আর দাদা চলে এসেছি। তো এই যে এই দোকানটাতে প্রথমবার প্রথম এসেছি। তো এই দোকানটা আসার পরে না দেখছি দোকানটা বন্ধ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে দিয়েছে। এই দোকানটা বাড়ির ভেতরে ছিল। তারপরে আমরা একটু ডাকাডাকি করছিলাম, তো ডাকাডাকি করার পরেও দোকানদার আসেনি। আমাদেরকে বললো, একদম ওপর থেকে বললো এখন দোকান খুলবো না, আপনারা কালকে আসুন। যাই হোক, আমরা ওখান থেকে তারপরে চলে এসেছিলাম, কারণ আমাদের ওইটা মানে পাথরটা লাগবেই, কারণ আমাদের মিস্ত্রিকে আমরা অফ করাতে পারবো না, যেহেতু মেন গেট। তার জন্য আমরা যাচ্ছিলাম আবার অন্য একটা দোকানে, যে অন্য দোকানে যাই, অন্য দোকান থেকে আমাদের আজকে রাতেই নিতে হবে। তারপরে যাওয়ার সময় যে গেট পড়ে গেছিলো, এখান থেকে ট্রেন যাচ্ছে, তো আমরা একটু ওয়েট করছিলাম, ওয়েট করে তারপরে গেট উঠলো, তারপরে এখান থেকে বেরিয়ে গেলাম দোকানে, কারণ এমনি আমাদের অনেক দেরি হয়ে গেছিলো। তো আমরা অনেক ঘুরে টুরে কিন্তু একটাও দোকান খোলা পাইনি, টাইলসের দোকানগুলো ম্যাক্সিমামটাই বন্ধ হয়ে গেছিলো। তারপরে আমরা আবার বাড়ির দিকে চলে এসেছি। তো এসে মেজদার দোকান থেকে মাম্পির জন্য কিছু খাবার কিনে নিচ্ছিলাম, কারণ মাম্পি ঘরে ছিল, ও বারবার করে বলে দিয়েছিল যে আমার জন্য কিছু খাবার নিয়ে আসিস, আমার ঘরে একা একা থাকতে ভালো লাগছে না। তো ওর জন্য আমরা কিছু খাবার দাবার কিনে নিয়ে তো বাড়ি চলে গেছিলাম। তো দেখো আমরা আবার নেক্সট দিন, ঠিক আছে, আমরা চলে এসেছিলাম ওই টাইলসের দোকানে, ওই দোকানটাতে না যেটাতে গেছিলাম, এটা অন্য দোকান। তো এই দোকানে আমরা চলে এসেছিলাম, নেক্সট ডে এসেছিলাম, ওর জন্য আমাদের ড্রেসটাও চেঞ্জ হয়ে গেছিলো, দেখলেই বুঝতে পারবে।
এই না, এরকম ঠিক আছে, এই ছোটগুলো ঠিক আছে।
তো পরের দিন গেছিলাম আমি আর দাদা। তো
দেওয়াল এগুলো কি দিয়ে
ওটা
এখানে এসে এই যে
লাগায়?
বিশাল বড়, এটা একটা পাটে আছে না?
জিনিসগুলো না আমরা দেখছিলাম, মানে ওই পাথর কম দেখেছি, আর এখানের এই জিনিসগুলো না আমি খুব বেশি দেখেছি। গণেশ ঠাকুরটা প্রথমেই দেখালাম, আর এই যে দেখো রাধাকৃষ্ণটা কত সুন্দর, কত সুন্দর।
মানে আর এটাও তাই, সবই একই।
আমার তো অনেক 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 বেশি পছন্দ হয়েছিল।
ঠিক আছে, তাহলে এটাই নিচ্ছি। হ্যাঁ,
এইটাই ভালো।
মায়ের ঘরে আমি আর দাদা ভাবছিলাম যে লাগাবো, কিন্তু আমাদের এখন উপায় নেই, লাগানো যাবে না, ওটা দেওয়াল কেটে লাগাতে হবে। তো যাই হোক, আমরা এখানে পাথর নিয়ে নিয়েছি, টাইলস নিইনি, পাথর দিয়ে স্টেপ স্টেপ করে দেবে। তো যার জন্য আমাদের মিস্ত্রি বলেছিল পাথর নিতে। তো এটা কি পাথর বেশ বলে আমি জানি না, দাদা জানে। তো ওই সেই কাঠ কাঠ পাথর না কি একটা বলে। তো যাই হোক, দাদা পাথর নিয়ে চলে গেছিলো, আর আমি এদিকে চলে এসেছিলাম আমাদের মধ্যমগ্রামে ভাইরাল কাকার কাছে। এই কাকা রিসেন্ট কিছুদিন আগেই অনেক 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 বেশি ভাইরাল হয়ে গেছে, তো যার জন্য আমি বাড়ি যাচ্ছিলাম। তো যাওয়ার সময় ভাবলাম চলো মাম্পির জন্য একটু কিছু খাবার এখান থেকে কিনে নিয়ে যাওয়া যাক, কাকা যেহেতু এত ভাইরাল আছে, তো কাকার খাবারটা একটু টেস্ট করে দেখবো। তো এখানে এসে আমি কাকাকে দুটো পোলাও আর দুটো চিকেন, মানে পোলাওয়ের সাথেই চিকেন থাকে, সেটা আমি অর্ডার করে দিয়েছিলাম। এই যে দেখো আমি অনেক শেষ টাইমে গেছিলাম, কাকার থেকে আমি খাবারটা নিয়ে নিয়েছিলাম। দেখো কাকার এখানে অনেকটা শেষ হয়ে এসছে, ঠিক আছে, পোলাওটাও শেষ হয়ে এসেছিলো।
বাচ্চাটাকে দিয়ে
এবার একটা তোমাদেরকে আমি কথা বলি, এই যে দেখো আমি প্যাকেটটা নিয়েই চলে এসেছিলাম, ঠিক আছে। এবার তোমাদেরকে আমি একটা কথা বলি, কাকার ওখানে যে আমি দশ থেকে পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, দাঁড়িয়ে যে পোলাওটা নিয়েছি, তো ফার্স্ট কথা আমি বলি, কাকার বিহেভিয়ারটা আমার একটু খারাপ লেগেছে। আমার কোনো জায়গায় আমার মনে হয়েছিল যে কাকার একটু অ্যাটিটিউড হয়তো একটু বেশি, ঠিক আছে। যাই হোক, মিডিলে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এই দোকান থেকে আমি নিয়েছিলাম হচ্ছে মাম্পির জন্য চিকেন পাকোড়া। মাম্পি আমাকে বলেছিল এই কাকার কাছ থেকে একটু চিকেন পাকোড়া নিতে, মাম্পি এই দোকানের চিকেন পাকোড়াটা বেশ ভালো খায়। এই কাকার একটা হাত নেই, উনি এক হাতে কিন্তু সব কাজ করে আসছে।
দুশো গ্রাম হবে না? আমার কাছে পাঁচশো টাকার নোট তো নেই। হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
আমি ওনাকে অনেক বছর ধরে দেখে যাচ্ছি। উনি এই আমাদের মধ্যমগ্রামে যে লেন্স কাট আছে, সেই লেন্স কাটের পাশেই উনি কিন্তু এখানে এই পকোড়া চপ ফপ এগুলো কিন্তু ভাজে।
আমি ভাবলাম একশো গ্রাম শুনলাম।
আর আমাদের দেখো বাড়ির এই যে নিচটা পুরো একদম পরিষ্কার করে দিয়েছে মিস্ত্রিরা, ভাঙাভাঙি করে একদম সব পরিষ্কার করে দিয়েছে। কাল সকাল থেকে একদম ফুলদমে কাজে লেগে পড়বে। আর আমি এখানে বাড়িতে নিয়ে চলে এসেছি। যাই হোক, তোমাদেরকে যেটা বলছিলাম যে কাকার বিহেভিয়ারটা আমার কোথাও না কোথাও একটু খারাপ লেগেছে, অনেকটাই বেশি খারাপ লেগেছে। উনি একটু ইংলিশে বেশি কথা বলছিল, ঠিক আছে।
তো শুধু ইংলিশে কথা বলছিল বলে খারাপ লেগেছে এটা নয়, ওনার অ্যাটিটিউড দেখাচ্ছিল, এটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছিল।
যখনই যখনই আমরা চীনামাটির প্লেট নিয়ে আসি তখনই তখনই খাবারটা বাজে হয়।
যদি তোমরা কেউ যাও সেখানে গিয়ে একটু দশ থেকে পনেরো মিনিট একটু ওয়েট করবে তোমরা, ওয়েট করে ওনাকে শুধু তোমার অর্ডারটা একবারের জায়গায় দুবার বলবে যে আমার এই একটা অর্ডার আছে, দেখবে ওনার রিপ্লাইটা কী হয়, ঠিক আছে?
বিলা শাঙ্কি শাঙ্কি।
আমার কিন্তু একদমই ওনার রিপ্লাইটা ভালো লাগেনি। আর শুধু উনি আমাকে বলে না, উনি অন্যান্য লোকের সাথেও একটু বাজেভাবেই কথা বলছিল। তো যাই হোক, উনি অনেক ভাইরাল একজন ব্যক্তি, তো যার জন্য ওনার দোকান থেকে খাবারটা নিয়ে এসেছি। হয়তো ওনার খাবারে এমন কিছু আছে যার জন্য উনি এত ভাইরাল হয়েছে, আর নয়তো ওনার স্ট্রাগলের গল্পতে উনি ভাইরাল হয়েছে। দুটো জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস হবে। তো আগে চেক করা যাক ওনার খাবারটা কেমন আছে। খাবার নিয়ে এসেছি, দেখো খাবার চেক করে রিভিউ দেওয়ার আমি কেউ নই, তবুও ভাইরাল ব্যক্তি সবাই যায়, আমিও সেরকমই গেছি। তবে আমার যেরকমই লাগবে সেরকমই আমি বলবো, একদম অনেস্ট কথা বলি। ওখানে দাঁড়িয়ে দেখছিলাম আমি ওনার পোলাওটা, ওনার গাবলার লাস্টের যখন মানে যেহেতু আমি গেছি তো একদম তলায় প্রচুর পরিমাণে তেল ছিল, প্রচুর পরিমাণে তেল ছিল। আর মাংসের ঝোলটাও দেখে আমার সেরকম একটা ভালো লাগেনি। এবার অনেকেই বলতে পারো তুমি না খেয়েই বলে দিচ্ছ ভালো লাগেনি। হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে দেখলেও চোখে দেখেও বোঝা যায় যে জিনিসটা ভালো না জিনিসটা খারাপ লাগবে খেতে, ঠিক আছে? কিছু কিছু জিনিস চোখে দেখেও বোঝা যায়। তো সেরকম আমার দেখে মনে হয়েছিল। তো চলো তোমাদের জন্য এবার আমি চেকও করি, তোমাদের জন্য না আমার নিজের জন্য, যাই হোক এটা ভুল বলে ফেললাম। তো এখন দেখো চিকেনটা ঢাললাম এখানে। তো চিকেনটা দেওয়ার কথা ছিল চার পিস, সেখানে উনি আমাকে দিয়ে দিয়েছে হচ্ছে দু পিস। আমি কিন্তু ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে এই একটা প্যাকেটের মধ্যেই কি আছে, উনি বলেছে যে হ্যাঁ এই একটা প্যাকেটের মধ্যেই চারটে আছে। এই যে পোলাও আর চিকেন কষা, ওনার যে চিকেন কষা সেটা দু পিস থাকে, ঠিক আছে? তাহলে আমি দুটো নিয়েছি মানে আমার চারটে থাকবে, সেখানে উনি আমাকে দিয়েছে দুটো। তো এই একটা জিনিসও আমার বাজে লেগেছে, ওনার কাছে নেই বা উনি দেয়নি সেটা কিন্তু উনি আমাকে বলে দিতে পারতো, কিন্তু উনি আমাকে বলেনি। তো যাই হোক ঠিক আছে, হতেই পারে ভুলবশত হয়তো এটা হয়ে গেছে, আমি এটাতেও কোনো কিছু মাইন্ড করছি না, ঠিক আছে? তো চলো এবার টেস্ট করা যাক যে ওনার জিনিসটা সত্যি সত্যি কেমন, কোয়ালিটির জন্য উনি ভাইরাল না ওনার স্ট্রাগলের জন্য উনি ভাইরাল, ঠিক আছে? আর তেল প্রচুর ছিল, ওটাই আমি একটু দেখাচ্ছিলাম যে প্রচুর, সত্যি সত্যি প্রচুর পরিমাণে তেল ছিল। তো আমি এটা মানে মিথ্যা কথা বলছি না, সত্যি কথা বলছি। তোমরা যদি কেউ আমার ভিডিও দেখে আমাদের মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুরের কেউ থাকো, গিয়ে একবার চেক করে দেখতে পারো ওনার খাবারের কোয়ালিটিটা। তো যাই হোক, আমি এখন চেক করছিলাম, খাবার খাচ্ছিলাম। তো মাংসটা তো আমার একদমই, মাংসের ঝোলটা দেখে তো একদমই ভালো লাগছিল না সত্যি কথা বলতে। তবু আমি একটু খেয়ে দেখলাম, আমার কিন্তু একদমই একদমই ভালো লাগেনি। পুরো একদম রাইসটা, চালটা ছিল পুরোই একদম শক্ত, ঠিক আছে, একদম শক্ত রাইস ছিল। আর মাংসের ঝোলটাও ভালো ছিল না, কোনো টেস্টই ছিল না, সিরিয়াসলি কোনো টেস্ট ছিল না। আর এই যে আমি এখন চিকেন পাকোড়াটা বার করছি।
এটা সত্যি অনেক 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 বেটার, ঠিক আছে? এই পকোড়াটা অনেক বেটার ছিল, এর টেস্টটা সত্যি অনেক বেটার ছিল। কিন্তু কি বলো তো, এই যে কাকা ভাইরাল হয়েছে পোলাও আর মাংস, অনেক লোক আছে যারা দূর দূর থেকে আসে, ঠিক আছে? দূর দূর থেকে এসে যদি এরকম কোয়ালিটির জিনিস খায়, আমার কাছে কথা হচ্ছে যখন কাকা তুমি ভাইরাল হয়েছো তখন তুমি তোমার কোয়ালিটি কোয়ালিটিটা একটু তুমি চেঞ্জ করে দাও, টেস্টটা একটু বেটার দাও, তাতে কি হবে তোমার কাছে যারা দূর দূর থেকে লোকরা আসছে তারা খেয়ে অন্তত এতটুকু খুশি হবে যে না আমি দূর থেকে এসেছি, এসে আমি জিনিসটা ভালো খেলাম, সে আমার আশাটা সার্থক হলো। তো এতটুকুই বলবো, যারা যারাই ভাইরাল হচ্ছে না কেন খাবারের কোয়ালিটিটা একটু বেটার দাও, তাহলে দেখবে তোমরা যতটাই না ভাইরাল হয়েছো তার থেকে আরও বেশি অনেক তোমাদের ব্যবসাটাও বাড়বে। আর কিছু বলার নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।